সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণকে তুমি আশীর্বাদ করো। যারা তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব জানতে চাইছে তাদের জীবনে তুমি কার্যকর আশীর্বাদ করো এবং শক্তি দাও, সেইভাবে আমরা চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The truth of the word of God ফেসবুককে follow দেবেন এবং ইউটিউব এ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটুকু আপনারা বুঝতে পারছেন। Praise the Lord. আসুন আমরা একটা ভার্স নিয়ে আমরা আলোচনা করব। ইপিসিও, ইপিসিও এখানের মধ্যে বলছে, ইপিসিও চার থেকে আমরা একটুখানি দেখব। ইপিসিও চার, এখানে পৌল এখানে পৌল বলছে যে আমাদের ডাক কি হিসাবে ডেকেছে, কিন্তু বাস্তবিক যেটা সত্যটা আজকে বাইবেল থেকে দেখব, ঈশ্বর আপনাকে আমাকে ডেকেছে তো সে ডেকেছে, কিন্তু কি হিসাবে ডেকেছে সেটা দেখব। পৃথিবী বলে যে তোমাকে কি পাস্টার হিসাবে ডেকেছে, তোমাকে কি পুরোহিত হিসাবে ডেকেছে, তোমাকে কি বিশপ হিসাবে ডেকেছে, না তোমাকে কি ভাববাণী প্রফেট হিসাবে ডেকেছে। এই লেভেল দিয়ে আমরা কি করি, পদবি বানিয়ে দিয়েছি। ও তোমাকে এইভাবে ডেকেছে তার মানে তুমি এইটা, ও তোমাকে এইভাবে ডেকেছে তার মানে তুমি এইটা। কিন্তু বাস্তবিক বাইবেল থেকে আমরা দেখব বাইবেল কি হিসাবে আপনাকে আমাকে ডেকেছে, এবং বাইবেল যখনই দেখব, যেটা দেখব যেটা সত্য, সেইবার আমি কোনটা বিশ্বাস করব, বাইরে যেসব কথাবার্তা চলছে না পবিত্র বচন। তো এইবার আমরা একটুখানি দেখে নিচ্ছি ইপিসীয় চার, ইপিসীয় চারের একটা একটুখানি আমরা দেখে নেব। ইপিসীয় চারের এক, এখানে লেখা রয়েছে, therefore a prisoner of for Christ serving the Lord. কে লিখেছে এটা? পত্রটা লিখেছে পৌল লিখেছে। পৌল যখন বাক্য প্রচার করতে করতে পৌল কোথায়, পৌলকে সেই কারাগারে বন্ধ করে দিয়েছে, সেই জেলখানা বা জেল সেলের মধ্যে তাকে বন্ধ করে দিয়েছে। সেই ব্যক্তি জেলের থেকে বসে বসে সেই পত্র লিখছে। সেই পত্র আজকে আমাদের বাইবেলের মধ্যে আমরা দেখছি, ইপিসীয় চারের এক দেখছি। ওখানে লিখছে, therefore I a prisoner for Christ serving the Lord. দেখুন কি পর্যায়ে পৌল চলে গেছে। পৌল ভাব, আমি যদি ওখানে থাকতাম আমি ভাবতাম যে এইসব আর দরকার নেই, এই যিশু যিশু করে আজকে আমি এখন আমার জীবন কোথায়, আমি ধন সম্পত্তি অট্টালিকা আমি একত্রিত করবো, সেখানে এইগুলি কোনো কিছু না করে আমি দেখো এখন জেলের মধ্যে পড়ে রয়েছি। কিন্তু পৌল, এটা আমার চিন্তা ভাবনা, কিন্তু পৌল দেখুন কি ধার্মিক হিসাবে ঈশ্বর তাকে বৃদ্ধি করছে, এবং ওই জেলের ভেতরে ঢুকে জেলের ভেতরে সে সেই পত্রের মাধ্যমে লিখছে। কি লিখছে? Therefore I a prisoner for serving the Lord.
তাকে ধরেছে কিসের জন্য? সত্যটা সে যখন বলেছে। এইবার সে সেলের ভেতরে, জেলের ভেতর থেকে কি লিখছে? Beg you to lead a worthy life. সে আপনাকে আমাকে অনুরোধ করছে, সে আপনাকে আমাকে বিনতি জানাচ্ছে, আমরা যেন ওয়ার্দি, আমরা যেন worthy, lead a life worthy of his calling. সে যেইভাবে আপনাকে আমাকে ডেকেছে, ওই কিভাবে ডেকেছে ওটা দেখব, যেন আমরা যেন সেই হিসাবে বিশ্বস্ততা নিয়ে, তাই না, সত্যটাকে তা নিয়ে আমরা যেন শেষ পর্যন্ত চলতে পারি। এই জন্য ওই লিখেছে পৌল, আমাদের প্রেরিত পৌল বলছে, beg you to lead a life worthy of your calling. Number one, for you have been called by God. আপনাকে আমাকে কে ডেকেছে? সদাপ্রভু। ক্লিয়ার বাইবেল বলছে, এখানে কি বলছে? For you have been called by God. ঈশ্বর তোমাকে, ঈশ্বর তোমাকে কল করেছে, ডেকেছে। নাম্বার ওয়ান, ঠিক আছে। এইবার দেখুন, for you have been called by God, always be humble and gentle. কি হিসাবে ডেকেছে? এক নম্বর point, always be humble and gentle. এক নম্বর পয়েন্ট এইটা। আমি পৃথিবীতে বলছে তোমাকে কি পাদ্রী হিসাবে ডেকেছে, পুরোহিত হিসাবে ডেকেছে, বিশপ হিসাবে ডেকেছে, প্রফেট ভাববাণী হিসাবে ডেকেছে, কিন্তু না, ওটা লেবেল লাগিয়ে দিচ্ছে, এটা পৃথিবীর গল্প। কিন্তু এই পবিত্র বচন বলছে number one, always be humble and gentle. এই হিসাবে ডেকেছে। কি হিসাবে? To be humble and gentle. তারপর কি বলছে? দু নম্বর কি বলছে? Be patient with each other. একে অপরকে পেশেন্ট রাখতে, একে অপরকে ধীরতা মানে স্থিরতা নিয়ে একে অপরের সাথে আমরা যেন থাকি, তাই না? Be patient with each other, এই ডাক, দু নম্বর ডাক। তারপর তিন নম্বর ডাক কি? Making allowance for each other. একে অপরের ভুল ত্রুটি আমরা যেন আঙুল দিয়ে না বের করি, তাই না? Making allowance for each other's fault. তারা যদি কোনো সিরিয়াস যদি কিছু করে আমরা বলবো, কিন্তু তুমি এটা করেছো, আমি এটা করছি, আমরা বিচারকর্তা না, বিচার শুধু কর্তা সে, তাই না? আমরা জানিও না একের সময় কি বলতে হয়। Making allowance for each other's fault, দেখুন, because of your love, আমরা যেন একে অপরকে যেন ফল্ট যেন না ধরি, because of your love make every effort to keep yourself united in the spirit. সব কিছুর মধ্যে থেকে সুযোগ নাও যেন পবিত্র আত্মার মধ্যে আমরা কি করি, আমরা যেন একত্রিত হয়ে আত্মায় আমরা যেন চলি। Make every effort to keep yourself united in the spirit. Number number three. Number four হচ্ছে binding yourself together with peace. এই সব হিসাবে আপনাকে ডেকেছে। Number one, to be humble, gentle. Number two, to be patient with each other. Number three, to allowance for each other's fault because of your love. Number four, make every effort to keep yourself united in the spirit.
তাই না? আচ্ছা, নাম্বার ফাইভ হচ্ছে binding yourself to together with peace, শান্তিপূর্বক কাজ করতে হবে একে অপরের সাথে। নাম্বার ফাইভ হচ্ছে for there is one body, one spirit, just as you have been called to be glorious hope for the future. এখানে কোনো পদবি বলে তো কোনো কিছু নেই, কিন্তু এই সব কোয়ালিটি হিসাবে আপনাকে আমাকে ডেকেছে, এই সব কোয়ালিটি হিসাবে আমরা যেন চলি। আমরা সাত নম্বরটা দেখে নেব। সাত নম্বর হয়েছে however he has given each of us a special gift through the generosity of Christ. That is why the scripture said he ascended to the heights, he lead a crowd of captives and give gifts to his people. সে সকলকে উপহার দিয়েছে। কি উপহার দিয়েছে? To be humble, gentle, be patient, love each other. হ্যাঁ, তারপর লিখেছে কি, effort, make every effort to keep yourself united in the spirit, তাই না? তারপর লিখেছে binding yourself together in peace. এইগুলির মাধ্যমে সে আমাকে এবং আপনাকে ডেকেছে। আমরা যেন উল্টো পাল্টা যেন শিক্ষা যেন না শিখি, সত্যটা সত্যটা এই বাইবেল থেকে আমরা যেন সর্বদা যেন পড়ে বুঝে সেইভাবে চলি। আসুন আমরা প্রার্থনা করব। প্রত্যেক কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণকে আশীর্বাদ করো, তোমার সেই বাক্যের গভীরতা তুমি তাদেরকে তুমি বোঝাও, শেখাও, আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা আপনারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন The Truth of the Word of God Facebook এবং ইউটিউব চ্যানেলে। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.